আসন্ন দুর্গাপুজো উপলক্ষে পাঁচলার পানিয়ারার হিরো অনুমোদিত STAR WHEELS থেকে নতুন বাইক বা স্কুটি কেনাকাটা করলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পাঁচলায় হিরো অনুমোদিত বাইকের সবথেকে পুরাতন শোরুম এই STAR WHEELS. STAR WHEELS, যেখানে আপনারা মাত্র নশো নিরানব্বই টাকার ডাউন পেমেন্ট ও সহজ কিস্তিতে পেয়ে যাবেন আপনার মনের মতো হিরোর যে কোনো মডেলের বাইক। শুধু তাই নয়, এখান থেকে বাইক কিনলে আপনারা পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট সহ আরও নানা উপহার। তাই আর দেরি না করে পুজোয় নতুন বাইক বা স্কুটি কিনতে চাইলে আজই চলে আসুন পাঁচলা পানিয়ারার স্টার হুইলসে। এই STAR WHEELS রয়েছে হিরোর নানা মডেলের বাইক ও স্কুটির বিপুল সম্ভার। তাই এই পুজোয় বাইক বা স্কুটি কিনতে চান তো চলে যান স্টার হুইলসে। পাঁচলার পানিয়ারায় অবস্থিত এই স্টার হুইলসে রয়েছে হিরো অনুমোদিত অটোমেটিক সার্ভিস সেন্টার। তাই বাইক কিনতে চাইলে আজই চলে আসুন স্টার হুইলসে। STAR WHEELS, পাঁচলা পানিয়ারা পুলিশ সুপার কার্যালয়ের সামনে, পাঁচলা, হাওড়া। শোরুম ও বাইকের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven eight nine zero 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 seven seven five five অথবা seven eight nine zero zero one nine zero four এই নম্বরে।
এক্সট্রিম একশো পঁচিশ আর front projector headlamp, thirty seven telescopic front suspension, এতে অনেক কমফোর্টেবল ফিলিংস করবে। One twenty five powerful engine দেখতেই পাচ্ছেন, সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস। আর আপনার রেয়ারে আছে টেল ল্যাম্প, এটা প্রজেক্টার টেল ল্যাম্প আছে। আর সম্পূর্ণ এটা full L E D, one twenty five সেগমেন্টে ফার্স্ট ইন ক্লাস এক্সট্রিম একশো পঁচিশের এলইডি ফুল প্যাকেজ করেছে। শুধু তাই নয়, এর মধ্যে আপনি one eighty mm ground clearance পেয়ে যাবেন, সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাবেন। এর তিনটে কালার আমার কাছে অ্যাভেলেবেল, রেড হয়, ব্লু হয় আর ব্ল্যাক হয়। এর ভেরিয়েন্ট দুটো, এবিএস আর আইবিএস। এর সাথে আপনি পেয়ে যাবেন হান্ড্রেড টোয়েন্টি এমএম টায়ার, যেটা আপনার রোড সেফটিতেও আপনার কমফোর্ট দেবে বা লাইফ সেফটি থেকেও। হচ্ছে আপনার একটা এবিএস, একটা নন এবিএস, এটাই তফাৎ। নিজের লাইফ সেফটি, গাড়িটা স্লিপ করে না, খুব শর্ট ডিস্টেন্সের মধ্যে গাড়িটা দাঁড়িয়ে যায়। প্রাইস হচ্ছে যেটা আপনার এবিএস আছে, অন রোড প্রাইস হচ্ছে আপনার এক লাখ বাইশ হাজার আটশো, আর যদি আইবিএস নেয় এক লাখ আঠেরো হাজার সাতশো। হ্যাঁ, ইএমআইতে হ্যাঁ হয়ে যাবে। এইট পয়েন্ট ফোর নাইন আছে রেট অফ ইন্টারেস্ট। শুধু তাই নয়, নশো নিরানব্বই টাকায় আপনি গাড়ি পেলেও পেতে পারেন। আমার নাম বরুণ মণ্ডল।
সামনে পুজোতে আপনি স্টার হুইলসের থেকে আপনি ভালো অফারই পাবেন।
আর যে কোনো গাড়ি হিরোর ক্রয়ের উপর আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত আপনি অফার পাবেন, ডিসকাউন্ট পাবেন। এটা আমরা ক্যাশ বোনাস আর এক্সচেঞ্জ বোনাস নিয়ে পাবেন। এছাড়া আপনি আমরা helmet, seat cover, trolley bag, আপনার হেডফোন, আরও আকর্ষণীয় অনেক কিছু আপনি উপহার পাবেন। এরা একমাত্র পুজোর জন্যই করা হয়েছে, কোম্পানি আর আমরা টাই আপ করেই অফারটা নিয়ে এসেছি। আর একশো রকম ভেরিয়েন্ট পাবেন, সমস্ত রকম ফাইন্যান্স পাবেন। আপনার কোনো ফাইন্যান্সের জন্য আপনার কোনো গাড়ি নিতে অসুবিধা হবে না। আর আমাদের এখানে একটা আপনাদের জন্য উপহার এক্সট্রা থাকবে, একটা আমাদের একটা এক্সট্রা করে কার্ডও দেওয়া থাকবে। আপনি যদি কোনো কাস্টমার নিয়ে আসেন, সেই কার্ডটার বিনিময়ে আপনি আর একটা গিফট পাবেন আমাদের তরফ থেকে। এছাড়া আমাদের নতুন কালেকশান যেটা এক্সট্রিম এসছে দেখতে পাচ্ছেন, এক্সট্রিম একশো পঁচিশ আটের সমস্ত রকম কালার, সমস্ত রকম মডেল আপনারা পেয়ে যাবেন। এতেও আপনারা আকর্ষণীয় অফারগুলো সমস্ত কিছু পেয়ে যাবেন। এবিএস, নন এবিএস আর সমস্ত কালার প্রত্যেকটা সেগমেন্টই আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে পানিয়ারাতে আমাদের মেন ব্রাঞ্চ আছে। এছাড়াও আমাদের শ্যামপুরে একটা শ্যামপুরে আমাদের কাউন্টার আছে, এআরডি কাউন্টার। শ্যামপুরে যদি নাম্বার জানতে চান আপনারা নিয়ে নিতে পারেন, seven eight nine double zero one nine eight zero three. আর আমাদের পানিয়ারা শোরুমের ফোন নাম্বার হচ্ছে seven eight nine triple zero double seven double five double seven double five. দু জায়গা থেকেই আপনারা গাড়ি, হিরো গাড়ি ক্রয় করতে পারেন, আর অফারগুলো দু জায়গা থেকে আপনারা পেতে পারেন। আমার নাম মলয় সদস্য, আমি স্টার হুইলসের কর্ণধার।
আমি স্টার হুইলসের পক্ষ থেকে ম্যানেজার বলছি, অভিজিৎ দাস আমার নাম। এখানে এখন পুজো উপলক্ষে আমাদের অফার আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল অথবা ট্রলি ব্যাগ অথবা ব্লুটুথ কানেকশান, ঠিক আছে, ব্লুটুথ হেডফোন। এছাড়াও আছে ফুল হেলমেট, রেন কভার, আর আপনার চাবির রিং, এরম আকর্ষণীয় সাত রকম আইটেম আছে। আর এখন আপনি গাড়ি কিনলে রেট অফ ইন্টারেস্ট খুবই কম, ডাউন পেমেন্ট তো খুবই কম, দশ পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাপ্রুভাল হয়ে যাবে, গাড়ি ডেলিভারি নিয়ে যেতে পারবে।